ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
জি, আমার নাম জহুর বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই খামার। আমি মানে খুব পুরাতন, আল্লাহর রহমতে খুব পুরাতন ব্যবসায়িক, কিনা বেচা করে থাকি। খামার আছে, কিনা বেচা করে থাকি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে দেখো পাঁচটা দেখো।
5টা।
হ্যাঁ, পাঁচটা, চারটি বকনা আর একটা ষাঁড় বাচ্চা, খুবই ভালো হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা।
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন যাই দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার 10 মাস মতন বয়স।
10 মাসের মতো বয়স আছে,
হ্যাঁ, পার্সেন্টের দিক দিয়ে 100% আছে।
100%।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া দেখতেছেন না?
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তলাটা দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ, এ দেখেন এক থুকনা তলা।
কত মাস বয়সে হিটে আসে এগুলো?
এটা এটা আপনার আর 2-3 মাসের মধ্যে হিটে এসে যাবে।
2-3 মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাজাটা যাও বেশ ভারী আছে। দামটা রাখছেন কত?
এটা আপনার 86,000 টাকা, একদম সস্তা।
86,000।
হ্যাঁ, 86,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে, হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 8 মাস বয়স।
8 মাস বয়স।
হ্যাঁ, 8 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ একটি গরু। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তলার বয়সটা দেখান, খুবই ভালো তলার তলা, আল্লাহর রহমতে প্রত্যেকটা গরু দেখছেন, বাট উলান ফান দেখছেন কত সুন্দর।
এগুলো থেকে কেমন দুধ আশা করা যায় ভাই?
এটা প্রথম চান্সে আল্লাহর রহমতে 20 লিটার দুধ আসবে। জাত মানের গরু না, খুব ভালো মানের গরু না।
প্রথম, আচ্ছা আচ্ছা, প্রথমেই 20 লিটারের মতো দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন রাখবেন?
এটা আপনি তিনটি লটে ভাই।
তিনটা বাচ্চা একটা লট করেছেন।
হ্যাঁ, 2 3 4।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
হ্যাঁ, লটের প্রথম গরু।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই পাশে সিরিয়াল নাম্বার 3 এবং লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও 8 মাস বয়স।
এটাও 8 মাস বয়স।
হ্যাঁ, 8 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক,
গরু দেখাবেন, লোকজন দেখুক যে গরু খানে আলা কি, আর গরু জাত মানেন দেখাবেন।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল প্রত্যেকটি গরুই।
একদম সুস্থ সবল, একদম সুস্থ সবল। সুস্থ সবল না হলে তো খাবে না। এর মাজাটা দেখাবেন, এসব গরুর মাজা দেখাবেন, দুধ কোনে থেকে আসে, উলান ফালান দেখান।
অবশ্যই তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপল চারটা চার জায়গায় আছে।
হ্যাঁ, দেখছেন? হ্যাঁ হ্যাঁ
দামটা রাখছেন লটে।
হ্যাঁ, লটে দামটা লটে, তাও কম দাম, সীমিত।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা একদম সীমিত দামে দিবেন, 59,000 টাকা পার পিস।
হ্যাঁ, 59,000 টাকা পিস। হ্যাঁ, 59,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে লটের 2 নম্বর গরু।
হ্যাঁ, 2 নম্বর গরু।
চলেন আমরা 3 নম্বরটি দেখাই। ভাই লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন সিরিয়ালের 4 নম্বর, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও 8 মাস বয়স।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ, লটের দাম লাগছে 59,000 টাকা পিস।
59,000 টাকা পার পিস।
হ্যাঁ, 59,000 টাকা লটে নিলে, আর আলাদাভাবে নিলে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদাভাবে নিলেও নিতে পারবে, সেক্ষেত্রে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন চারটে ওলান দেখছেন?
তলার বৈশিষ্ট্যটা দেখলেন মাশাআল্লাহ,
হ্যাঁ, এইগুলো দুধ হয় কোনখানে, এসব দেখতে হবে।
এরকম জায়গা থাকতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা লটে দাম রাখছেন 59,000 টাকা পার পিস।
হ্যাঁ, এরকম জায়গা থাকতে হবে। হ্যাঁ, তিনটা বাচ্চার দাম রাখছে 59,000 টাকা পিস, পার পিস। এই দেখেন, এবার তিনটা বাছুরের তো ইয়া দেখাই, দেখছেন?
এই যে সেই সব কিন্তু দেখতে হবে, দেখছেন প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
তো অনেক জায়গা ভাই,
এর মার হচ্ছে 27-28 লিটার দুধ, 27-28 লিটার দুধ।
27-28 লিটার দুধ ছিল।
এই দেখেন, এটি দেখেন, এবার এটি দেখেন, এ দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটারও অনেক জায়গা।
হ্যাঁ, এর দুধের পশমই পড়েনি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীটা দেখেন
হ্যাঁ, এ দেখেন, হ্যাঁ দেখছেন, কাগজ, কাগজ, মনে হচ্ছে কাগজ, দেখছেন?
এবং এটাও যদি দেখেন। আচ্ছা আচ্ছা, এ তো অনেক জায়গা হবে।
যা অন্য কোনো অনেক অনেক জায়গা হবে, দেখছেন? এ দুধের জায়গা, যা ভ্যান দেখা যাচ্ছে, দুধ করে ফেলবে।
আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন ৫৯,০০০।
৫৯,০০০ টাকা, তিনটারে লটে নিলে পারে ৫৯,০০০ টাকা গড়ে পড়বে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী দেখেন,
ভাই সিরিয়ালের ৫ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা ষাঁড় বাচ্চা, লোক ব্রাহ্মা বলে, তারপর আপনার সাইয়াল বলে, কিন্তু এর মধ্যে সব কিছু বিদ্যমান আছে। এই যে 18 মণ 20 মণ করে মাংস লাগে এসব গরু। দেখেন এর 8 মাস বয়স।
কি জাতের এটা?
এটা আপনার সাধারণত ফিজিয়ার মধ্যে, কিন্তু হাই কোয়ালিটি, পার্সেন্টের দিক দিয়ে 100 100। এই যে 18-20 মণ মাংস লাগে এটি, কিন্তু আমেরিকার বীজের ইয়া, এদের গোদটা ভালো, দেখছেন না?
আচ্ছা আচ্ছা, অনেক
পাও খাটির মতন, মাজা কি 8 মাস বয়স, 8 মাস বয়স, দেখছেন?
৮ মাস বয়স। গ্রোথটা মাশাআল্লাহ খুবই দারুণ গ্রোথ আসছে।
হ্যাঁ, এটাই লাল হলে পারে 1,10,000-15 দাম চাইতো লোক, কিন্তু এর মতন মাংসের দিক দিয়ে আগে তো কোনো গরু পারবে না, খুব দ্রুত ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা, খুব দ্রুত ডেভেলপ হয়। আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এর দাম হচ্ছে ৭৫,০০০ টাকা, একদম সীমিত ৭৫,০০০ টাকা।
৭৫,০০০। তারপরে তো কিছুটা সম্মানই করবেন নাকি?
এটা আপনার এটার উপর বেশি ইয়া নাই। তারপরে অনেক সময় কথাবার্তার পর 200-400 হওয়ার পরে, যেরকম আজকে গরু একজনা নিল, লিয়ার পর 500 টাকা কম দিল, দাম দরকার, ভাই দেবো না ভাত খাবো, কি করবো, হোটেলে খাবো, ছাড়িয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, 2-3 দিন আছে, ১,০০০ টাকা কম দেন।
৭৫,০০০ টাকা দাম রাখছেন, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবে। এবং
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইদের আমি প্রত্যেকটা পর্বেই বলি, ভাই আপনারা আসেন, আসি দেখি শুনিলেন, আর যদি ইয়া না হয় তো বিদেশি ভাইরা পছন্দ হবে, আমি আপনার বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, বাড়ি পর্যন্ত পৌঁছাই দেবো।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01745418670, হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।